এবার জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে রাজনৈতিক সমঝোতার উদ্যোগ নিয়েছে সরকার। ইতিমধ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের সঙ্গে কথা বলেছেন দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারা। এরপর গত শুক্রবার দুপুরে মিন্টু রোডে মন্ত্রীপাড়ায় দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারা নিজেরাই বৈঠক করেছেন। রাজনৈতিক সমঝোতার পর জাতীয় সনদ বাস্তবায়ন সংক্রান্ত আদেশ জারি হতে পারে এমন তথ্য জানিয়েছেন ওই তিন উপদেষ্টা। অন্যদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জুলাই জাতীয় সনদ নিয়ে এই সংকটের জন্য বর্তমান সরকারই দায়ী। জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে যে গণ্ডগোল লেগেছে তার জন্য অন্তর্বর্তী সরকার ও জাতীয় ঐক্যমত্য কমিশনকে দায়ী করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গত শুক্রবার রাজধানীতে একটি দলের সম্মেলনে তিনি বলেন, আজকে দেশে সংকট তৈরি করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং ওই ঐক্যমত্য কমিশন। তবে এই সংকট কেটে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকারের কাছে তার আহ্বান, যা হওয়ার হয়ে গেছে, আপনারা দয়া করে এই সমস্যাগুলো সমাধান করুন, যাতে সবাই একসঙ্গে নির্বাচনের দিকে এগুতে পারি। যদিও সরকারকে অন্যায়ভাবে চাপ দিচ্ছে বিএনপি, এমন অভিযোগ তুলেছে জামাতে ইসলামী। জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের অভিযোগ করেছেন, জাতীয় ঐক্যমত্য প্রক্রিয়ায় অংশ নিয়ে জুলাই সনদে স্বাক্ষর করার পরও বিএনপি এখন অবস্থান পরিবর্তন করে অন্যায়ভাবে সরকারের উপর চাপ সৃষ্টি করছে। তিনি আরও বলেছেন, বিএনপি যদি সংস্কার না মানতে চাইত প্রক্রিয়ার শুরুতেই সেটি জানাতে পারত। দীর্ঘ আলোচনা, সময় ও পরিশ্রমের পর যখন রাজনৈতিক দলগুলো একটি অভিন্ন সিদ্ধান্তে পৌঁছেছে, তখন বিএনপি পিছিয়ে গিয়ে অস্থিরতার সৃষ্টি করেছে এবং এটির অপচেষ্টা করছে। জুলাই সনদ নিয়ে দলগুলোর মধ্যে তৈরি হওয়া অনৈক্যের বড় কারণ কখন গণভোট হবে তা নিয়ে। প্রসঙ্গত, জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের বিষয়ে চলতি সপ্তাহে চূড়ান্ত সিদ্ধান্ত দিতে পারেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।